অ্যাপেলের কোম্পানি চিনে না এরকম মানুষ খুঁজে পাওয়া অসম্ভব বলেই বলা যায়। কিন্তু আপনারা কি জানেন অ্যাপেলের লোগোতে কেন আধ খাওয়া আপেল দেওয়া থাকে এবং বিয়ে বা বাগদানের সময় কেন বাম হাতের অনামিকাতে আংটি পরানো হয় তা কি আপনি জানেন? এবং চিপস খেতে পছন্দ করেন না এইরকম মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। কিন্তু আপনারা কি জানেন চিপসের গায়ে কেন এই লাইনগুলো দেওয়া থাকে? সো ভিডিওটিতে এরকম আরো কয়েকটি অ্যামেজিং ফ্যাক্ট শেয়ার করব। সো ভিডিওটিতে প্রথম থেকে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বিয়ে বা বাগদানের সময় আংটি সাধারণত বাম হাতের অনামিকাতে পরানো হয়। বিশ্বজুড়ে এমন রীতি প্রচলিত রয়েছে। সব ধর্মের মানুষই এই প্রথাকে বিশ্বাস করে এবং অনুসরণ করে আসছে। কিন্তু কেন এমনটি করা হয় কখনো কি ভেবে দেখেছেন? খেয়াল করে দেখবেন সব আঙ্গুল একত্রিত রাখা অবস্থায় সব আঙ্গুল আলাদা করা গেলেও কেবলমাত্র অনামিকা কখনোই আলাদা করা যায় না। এর মানে হলো স্বামী স্ত্রী এইভাবে একসাথে থাকতে হবে সারা জীবন। এই জন্যই বাম হাতের অনামিকাতে আংটি পরানো হয়। এটি একটি অদ্ভুত ফেস মাস্ক। এটি এটি পরে আপনি যতই কথা বলেন না কেন বাইরের কোনো ব্যক্তি আপনার কথা কখনোই শুনতে পারবে না। শুনতে অবাক লাগলেও ব্যাপারটা সত্যি। এটা দাম শুনলে আপনার মাথা ঘুরে যাবে। আসলে করোনার সময় আমরা যে মাস্ক ব্যবহার করেছি সেই মাস্কগুলোর দাম দশ টাকা অথবা সবচেয়ে দামিগুলোর দাম হলো একশো পঞ্চাশ টাকা। কিন্তু এই মাস্কটির দাম হলো পুরো পঁচপান্ন হাজার টাকা। এই মাস্কটি তৈরি করার মূল উদ্দেশ্য হলো এটা পরে যদি আপনি কথা বলেন তাহলে বাইরের কোনো ব্যক্তি আপনার কথা কখনোই শুনতে পারবে না। এটি এমন একটি প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে যার ফলে এটি আপনার কথা বাইরে বের হতে দেয় না। আপনারা কারা কারা এই মাস্কটি কিনতে চান তা কমেন্ট বক্সে জানাবেন। প্রসাবে সিদ্ধ ডিম চীনের জনপ্রিয় রেসিপি। কম বেশি সবাই ডিম খেতে ভালোবাসেন। সিদ্ধ ডিম আমাদের শরীরের জন্য খুব বেশি উপকার। কিন্তু ডিম সহ্য করার জন্য পানি না ব্যবহার করে ব্যবহার করা হচ্ছে প্রসাব। অবিশ্বাস্য মনে হলো এটি নাকি চীনের জনপ্রিয় রেসিপি। খাবারের তালিকায় ডিম অন্তত জনপ্রিয় বিশ্বব্যাপী। তা সকালের নাস্তা হোক কিংবা দুপুর বা রাতের খাবার, ডিমের উপস্থিতি লক্ষণীয়। এক একজন এক একভাবে ডিম খেতে ভালোবাসেন। সিদ্ধ করে, ভেজে কিংবা নানা পদে রান্না করে খাওয়া হয় ডিম। তবে চীনের জুজিয়াং প্রদেশের ডুংইয়ংয়ের মানুষের কাছে প্রসাবে সিদ্ধ ডিম অন্তত প্রিয়। জানা গেছে ডিম সিদ্ধ করতে অবিবাহিত পুরুষদের প্রসাব ব্যবহার করা হয়। তাই বসন্তকাল এলেই ওই অঞ্চলে স্কুলের ছেলেদের প্রসাব সংগ্রহ করা শুরু হয়ে যায়। সেই সেই প্রসাবে ডিম ডুবিয়ে রাখা হয়। নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদন অনুযায়ী প্রথমে ডিম প্রসাবে সিদ্ধ করা হয়, তার তারপর খোসা ছাড়ানোর পর আবার প্রসাবে ফুটানো হয় ডিম, যাতে ডিম থেকে প্রসাবের গন্ধ আসে। স্থানীয়দের দাবি ভার্জিন বয় এগ খেলে শরীরে রক্ত সঞ্চালন ভালো হয় এবং দেহের শক্তি বৃদ্ধি পায়। শুধু তাই নয়, এই ডিম খেলে জ্বর এবং সর্দি দ্বারে কাছে ঘেঁষে না। আর তাই যুগ যুগ ধরে এই প্রথা চলে আসছে জুজিয়াঙ্গে। কিন্তু এর কোনো ঔষধি গুণ আছে কিনা তা নিয়ে সঞ্চয় রয়েছে চিকিৎসকদের মধ্যে। যদিও স্থানীয়রা বিশ্বাস করেন এই খাবারে নাকি অনেক ঔষধি গুণ রয়েছে।
আলু চিপসের গায়ে দাগগুলি থাকে কেন? না পটেটো অথবা আলু চিপস পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। ভ্রমণের সময়, ক্রিকেট ম্যাচ দেখা অথবা সিনেমা দেখার সময় অধিকাংশ মানুষ এই চিপস খেতে পছন্দ করেন। ছেলে থেকে বুড়ো প্রায় সবাই এই প্রক্রিয়া আলু ভাজা পছন্দ করেন। তবে আপনি নিশ্চয় লক্ষ্য করেছেন চিপসের গায়ে দাগ থাকে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এমনটা হওয়ার কারণ কি? আসলে কোম্পানিগুলো যখনই কিছু তৈরি করে এর পিছনে নির্দিষ্ট কোনো কারণ থাকে। নব্বই দশক পর্যন্ত বাড়িতে আলু চিপস তৈরি করা হতো, তখন চিপসের গায়ে কোনো দাগ বা লাইন ছিল না। এমন এমনকি আজও লোকাল কোম্পানি চিপসগুলিতে দাগ দেখা যায় না, কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির চিপসগুলোতে লাইন বা দাগ থাকে যা প্যাকেটে পাওয়া যায়। এরপর প্রথমত চিপসের উপর লাইন তৈরি করা হয় যাতে মশলাগুলো লাইনের উপরে আটকে থাকে। চিপসকে সুস্বাদু করতে যে সকল মশলাগুলো ব্যবহার করা হয় তা এই লাইনগুলোর মধ্যে সংগ্রহ করা হয়, ফলে চিপসগুলো আরও সুস্বাদু হয়। কিন্তু চিপসের গায়ে এই দাগ না থাকলে মশলাগুলো প্রতিটি জায়গায় সঠিক মাপে পড়তো না, ফলে প্রতিটি প্যাকেটে স্বাদ অন্যরকম থাকতো। একই সাথে চিপসকে আরও কুরকুরে করার জন্য লাইনগুলো তৈরি করা হয়েছে। অ্যাপেলের বিভিন্ন প্রোডাক্টে যেমনটা দেখা যায় তেমনই একটি আধ খাওয়া অ্যাপেলই হলো স্টিভ জবসের সংস্থার logo. আজ থেকে ছয়চল্লিশ বছর আগে শুরুর লগ্নে অ্যাপেলের লোগোতে ছিল একটি apple গাছের নিচে বসে আছেন স্যার আইজ্যাক নিউটন। পরবর্তীতে উনিশশো সাতাত্তর সালে একটি আধ খাওয়া আপেলের লোগোটি ডিজাইন করেন জনপ্রিয় ডিজাইনার রব জেন। প্রাথমিকভাবে সেই আধ খাওয়া আপেলের লোগোটি ছিল রামধনু রঙের। লোগোর এই ডিজাইনার জানিয়েছেন যে এরকম একটা আধ খাওয়া আপেল দেওয়ার অর্থ ছিল স্কেল ডেমনস্ট্রেট করা, অর্থাৎ এটি যে আপেল টমেটো বা অন্য কিছু নয় তা যেন সহজে মানুষ বুঝতে পারে তার জন্য এটি দেওয়া হয়েছে। পাশাপাশি এই লোগোটি দেওয়ার পিছনে ছিল আরও একটি কারণ। তিনি বলেন, একটা আপেল সবাই ক্রয় করতে পারে এবং কামড় দিতে পারে। বিশ্বের সব মানুষের কাছে আধ খাওয়া আপেলের লোগোর মাধ্যমে এই বার্তাটি পৌঁছে দেওয়া ছিল স্টিভ জবসের আরেকটি উদ্দেশ্য।